শ্রীম মন্ত্রটি বলার একটা নিয়ম আছে, সেই নিয়ম মতো যদি আমরা বলতে পারি তাহলেই আমরা মা লক্ষ্মীর কৃপা লাভ করতে পারবো এবং আমরা প্রচুর টাকা রোজগার করতে পারবো। বন্ধুরা নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওর টপিকসে আমি বলতে চলেছি মা লক্ষ্মীর যে বীজ মন্ত্র শ্রীম, এই মন্ত্র কিন্তু যেমন তেমনভাবে করলে হবে না। এটি আমি পরে ডিটেলিং জানতে পেরেছি, সেই জন্য আমি আপনাদের জানাতে চলেছি। এতটা ডিটেলিং আমি নিজেও আগে জানতাম না। মন্ত্র এবং স্তুতি বলার মধ্যে পার্থক্য আছে। আমরা যদি মন্ত্রকে স্তুতির মতো বলে ফেলি তাহলে কিন্তু সেটা কোনো কাজ করছে না, আবার স্তুতিকে যদি মন্ত্রর মতো বলে ফেলি তাহলেও কিন্তু সেটা কাজ করছে না। এগুলো কিন্তু আমাদের শাস্ত্রমতে আছে, এগুলো জানা দরকার। এগুলো না জানলে আমরা কিন্তু সেই আমাদের উপযুক্ত কাঙ্ক্ষিত কাজটি আমরা কিছুতেই পাবো না। এই ভিডিওতে যেটা আমি মূল বলতে চলেছি সেটা হচ্ছে রুট। একটা গাছের রুট যত সুস্থ থাকবে গাছের ওপরটা তত বেশি সুস্থ থাকবে, ফল ফুলে সমৃদ্ধ থাকবে। কিন্তু রুটটাই যদি দুর্বল হয়, রুটটাই যদি ঠিকমতো সার না পড়ে, খাদ্য না পড়ে, তাহলে তো ফল ফুলটা ভালো হবে না। তা আমাদের জীবনটাও সেই রকম। এই জন্য আমি বলছি শ্রীম মন্ত্রটা বলার জন্য আপনার যে রুটটাকে যে শক্তপোক্ত করতে হবে, ভালো জল সিঞ্চন করতে হবে, তারপরে তো আপনার ফল ফুল সব দেখা দেবে। তো সেই কারণেই এই ভিডিওটা আজকে আনছি। আমি সব ভিডিওতে চেষ্টা করি আপনারা ভেতর থেকে তৈরি হয়ে যান, তারপরে যেটা আপনারা করবেন সেটা হয়তো খুব সামান্যই কাজ, যেটা করবেন একটু মাটি ধরে বলবেন আমি টাকা চাই, এই মাটি আপনাকে টাকা এনে দেবে। তার জন্য তো আমাকে তৈরি করতে হবে, সেইটা শেখানোটাই আমার মূল উদ্দেশ্য। এখন শ্রীম মন্ত্র নিয়েই যে বলতে এসেছি সেই কথাটাই বলছি আপনাদের। এখন দেখুন, এই যে কোটি কোটি মানুষ, তার মধ্যে আমি ছড়িয়ে দিলাম শ্রীম মন্ত্রটা, এটা সবার মাঝেই গেল, হাটের মাঝে পড়লো শ্রীম মন্ত্রটা। এবার কে কিরমভাবে নিচ্ছে ঠিক আছে, সে সেরকমভাবে নিক, কিন্তু শ্রীম মন্ত্রটার জন্য যে নিয়মটা আছে সেই নিয়মটা পালন করার জন্য আমার কি প্রয়োজন না, আমার একটা আসন প্রয়োজন। এখানে আসন বলতে আমি যেটা বোঝাতে চেয়েছি সেটা হচ্ছে কি, যেটা পেতে আমরা বসি সেই আসনের কথা কিন্তু এখানে হচ্ছে না। এখানে আসন বলতে বোঝানো হচ্ছে যে জিনিসটার ওপর আপনি বেশ করে আছেন। আপনি নিজে খেয়াল করে দেখবেন কোটি কোটি মানুষের কোটি কোটি আসন আছে, এক একটা মানুষের জন্য এক এক রকম আছে। তাহলে এক একটা মানুষ এক এক রকম মানসিকতার, তাহলে যে যে ভাবনার যে আসন নিয়ে সে ঘোরাফেরা করছে সারা দিন রাত, তাহলে সেই আসনের উপযুক্ত জিনিসটা সে পাবে। এটা হচ্ছে মোদ্দা কথা, এটা আপনারা একদম মাথার মধ্যে ঢুকিয়ে নিন। যে যেটা চায় সে সেটা পায়, বা যার যেটা মানসিকতা, চাইছি টাকা, প্রচুর টাকা চাইছি, কিন্তু মনের ভেতর আছে কখনো আমি এটা পেতে পারি না, আমার জন্য এটা নয়, তাহলে কিন্তু এখানে কিন্তু কাট হয়ে গেল, আমি পাবো না। আমাকে মাইন্ডে যেটা ভাবছি আর আমার উদ্দেশ্যটাও সেইটাই হতে হবে, তাহলেই আমরা পাবো। এখন দেখুন শ্রীম মন্ত্র যেটি আছে, শ্রীম মন্ত্র বলতে গেলে আমাকে ফার্স্টে কি করতে হবে, এই যে বললাম একটা আসন, সেই আসনটায় যাতে লক্ষ্মী দেবী বসতে পারে। কারণ আমরা যার বাড়িতে যাচ্ছি, যে আত্মীয়র বাড়িতে যাচ্ছি বা বন্ধুর বাড়িতে যাচ্ছি, সে যেমন, তাদের রীতিনীতি যেমন, সেই রকম আমাকে কিছুক্ষণ তার সঙ্গে সেই রকমভাবেই ডিলিং করতে হবে, নাহলে সে আমায় পছন্দ করবে না, বাড়িতে ঢুকতেও দেবে না পরের দিন, চাই কি সেদিনও তাড়িয়েও দিতে পারে। তাহলে আমরা যখন শ্রীম মন্ত্র জপ করতে যাচ্ছি, তার মানে কি আমি লক্ষ্মী দেবীর ঘরে যাচ্ছি, তাহলে লক্ষ্মী দেবী যেমন, তাহলে লক্ষ্মী দেবীর মতন করে আমাদের চলতে হবে। তাহলে আমার যে ভেতরের আসনটা, এই আসনটাতে যাতে লক্ষ্মী দেবী বসতে পারে, লক্ষ্মী দেবীর আসন হয়, তারপরে তো লক্ষ্মী দেবী আমাকে সাহায্য করবে। তাহলে লক্ষ্মী দেবী আগে এসে বসলো, তা লক্ষ্মী দেবী এসে বসার জন্য আর যে যে গুণ দরকার, লক্ষ্মী দেবী কোন কোন গুণ আমার কাছ থেকে চাইছে, সেই গুণে গুণান্বিত আমাকে হতে হবে, সে ছেলেই হোক বা মেয়েই হোক, এবং তার নিয়ম নীতি সব মানতে হবে। সাধারণ অর্থে দেখুন, নিয়ম নীতি বলতে মা লক্ষ্মীর নাম শুনলেই আমরা কীরকম ভাবি, শান্ত শিষ্ট, প্রচুর ক্ষমতার অধিকারী, একদম পবিত্র একটি জিনিস। পদ্মফুল যেটা দেয়া হয়েছে, পদ্মফুল একটা প্রতীক, পদ্মফুলের মতন সুন্দর, গোলাপের মতন সুন্দর, একটু টোকা লাগলে, একটু বেশি চেপটে ধরলে কিন্তু পাপড়িটা নষ্ট হয়ে যায়। তেমনি খুব সুন্দরভাবে ডিলিং করতে হবে এই মা লক্ষ্মী দেবীর আসনটিকে। আসনটিকে আগে তৈরি করুন। আসনটি তৈরি করলেই এবং মা লক্ষ্মীর বীজ মন্ত্র বললেই মা লক্ষ্মী আসতে বাধ্য।
এখন মন্ত্র হচ্ছে ভাইব্রেশন, এক একটা মন্ত্রের জন্য এক এক রকম ভাইব্রেশন। এখানে মা লক্ষ্মীর মন্ত্রের জন্য শ্রীম যে ভাইব্রেশনে ট্রাভেল করে, সেই ভাইব্রেশন আমাকে ধরতে হবে। সেই ভাইব্রেশন থেকে বেরিয়ে গেলে আমি কিন্তু মা লক্ষ্মীর সঙ্গে কন্ট্যাক্ট করতে পারছি না। এবং মা লক্ষ্মী বৈকুণ্ঠতে কত ডিগ্রি অ্যাঙ্গেলে বসবাস করেন? মা লক্ষ্মী বৈকুণ্ঠতে 57 ডিগ্রি অ্যাঙ্গেলে বসবাস করছেন।
এইটি রিসার্চ করে বার করা হয়েছে।
মা লক্ষ্মী দেবীর বীজ মন্ত্র শ্রীম কেন হলো সেইটি একটু জানা দরকার। স ই ম, এই তিন শব্দ, এই তিন শব্দ একত্রে শ্রীম। এই শ্রীম শব্দটিও 57 ডিগ্রিতে ট্রাভেল করে। তাহলে মা লক্ষ্মী দেবীও 57 ডিগ্রিতে আছেন আর শ্রীম মন্ত্রটিও 57 ডিগ্রিতে ট্রাভেল করছেন। তাহলে আমাদের এই শ্রীম মন্ত্র বলে মা লক্ষ্মীর কাছ থেকে উপকার নিতে গেলে আমাদের কিন্তু এই অ্যাঙ্গেলটাকে ধরতেই হবে। এখানে যদি আমরা মন্ত্র এমনভাবে বলছি যে এই অ্যাঙ্গেল থেকে বেরিয়ে গেল, তাহলে আমাদের কাজ সফল হবে না। আবার এই অ্যাঙ্গেলে পৌঁছতেই পারলো না, তাহলেও কিন্তু সফল হবে না। যেরকমভাবে শাস্ত্রে বলা হয়েছে মন্ত্র আলাদা এবং গান আলাদা, তাহলে মন্ত্রকে যদি গানের মতন আমরা বলতে যাই তাহলে কখনো আমরা ধরতে পারবো না। আবার এখানে শ্রীম মন্ত্রটি আমাকে জপ করতে হবে, মন্ত্রের মতন করে জপ করতে হবে। এখানে অন্য একটা সুরও আলাদা করা যাবে না, তাহলে সুর আলাদা করলে ভাইব্রেশনের আলাদা হয়ে যাবে, ভাইব্রেশন আলাদা হয়ে গেলেই ওই অ্যাঙ্গেল থেকে সরে যাচ্ছে। এক্ষেত্রে আমরা হাজার মন্ত্র জপ তপ করলেও আমাদের ইচ্ছে পূরণ হবে না। এখানে শ্রীম মন্ত্রে ভাইব্রেশন ট্রাভেল করছে 57 ডিগ্রিতে, কাজে আমাকে 52 ডিগ্রির মতন করে জপ করতে হবে।
শ্রীম এরম বলতে থাকি, তাহলে অনেকটা লেন্দি হলো। তাহলে মন্ত্র যখন আমাকে মন্ত্রের মতোই বলতে হবে এবং অত ডিগ্রিতেই বলতে হবে, তাহলেই আমার একমাত্র কাজ হবে। স্তুতিকে স্তুতির মতন করে করতে হবে, তাহলে ওখানে আমি সাকসেস হয়ে যাব। আবার মন্ত্রকে মন্ত্রর মতন করে করতে হবে, তাহলে এখানে আমি সাকসেস হয়ে যাব। পুরোপুরি সায়েন্স এবং অঙ্কের মতো, ভাইব্রেশন একটি অঙ্ক। এটি আমি আজকে আপনাদেরকে জানাবো বলে এই ভিডিওটা নিয়ে এসেছি। কেন শ্রীম মন্ত্রের উপর প্রচুর ভিডিও আছে, আমার নিজেরও আছে, অন্য লোকেরও আছে। তাহলে আপনারা আজকে জেনে নিন,
এই শ্রীম মন্ত্রটি 57 ডিগ্রিতেই ট্রাভেল করতে হবে,
তার আগে কিছুতেই সফল হতে পারবেন না। কেন? ওটা আমি লক্ষ্মী দেবীর ঘরে প্রবেশ করে গেছি এবং লক্ষ্মী দেবীর মতন করে আমাদের থাকতে হবে। তার যে ফ্রিকোয়েন্সি, সেই ফ্রিকোয়েন্সিকেই আমাকে ধরতে হবে, আর তার যে আসন আছে ওই আসনের ওপরেই আমাকে বসতে হবে। তাহলে আসন মানে আপনারা কিন্তু ভুল করবেন না, আসন মানে পেতে বসার যে আসন, সেই আসনের কথা এখানে হচ্ছে না। এটা যদি বুঝতে পেরে যান তাহলে অনেকটা বুঝতে পেরে গেলেন। আগে তো বোঝা, তারপর তো আমরা পাবো। তো কিছুই বুঝলাম না, শুধুই দুম করে শব্দগুলো বললাম আর জিনিসটা পাবো, এমন কিন্তু কখনোই হবে না। সব কিছুর একটা মানে আছে, এটা আমি সব ভিডিওতে বোঝাতে চাই। তার জন্য একটু বড় হয়ে যায়, মানুষ বিরক্ত হয়, বিরক্ত হলে শেখা হলো না। দেখুন রবীন্দ্রনাথের একটা গানের কথা আমি বলি, কি আছে পথের শেষে। এখানে কি এটাই বলতে চেয়েছে যে আমি পথ দিয়ে হাঁটছি আর পথের শেষে কি আছে, বাগান আছে, বেড়া আছে, বা পুকুর আছে, বা নদী আছে, এটুকুই? এটুকু তো নয়, এ বিরাট মানে আছে। এখানে যদি আমি ধরিয়ে দিই আপনাদের তাহলে বুঝতে পারবেন, এখানে হচ্ছে কি জীবনের শেষে কি আছে। তেমনি এই যে মা লক্ষ্মীর যে শ্রীমন্ত্র, এই শ্রীমন্ত্রের শেষে কি আছে, যেটা বললে আমরা কোটি কোটি টাকা পেতে পারি, এমনি বললেই টাকা পাবো? পাবো না। আমরা যদি এই নিয়ম মেনে বলি আর আসনটা যদি ঠিক রাখি, আসনটা প্রত্যেকে ঠিক করুন, প্রত্যেকে, এটা একদিনের কাজ নয়। আমি যদি বলি 21 দিন করুন আপনি টাকা পেয়ে যাবেন, কখনোই পাবেন না।
এই ভাইব্রেশনটাকে ধরতেই আমার অনেক দিন সময় লাগবে।
এই স্তুতি এবং মন্ত্র এটা বুঝতেই আমার অনেক দিন সময় লাগলো। আমি নিজেও তো আগে বুঝতাম না এত কিছু, এখন আমি বুঝতে পারছি। তাহলে আপনাদেরও শিখতে অনেক সময় লেগে যাবে। তাহলে ভাইব্রেশনের যে মাপ, সেই মাপটাকে আয়ত্ত করতেই অনেক সময় লেগে যাবে। তাহলে মাপটাকে আয়ত্ত করুন এবং সেই মতন করে বলুন এবং সেই আসনটা নিজের মধ্যে তৈরি করুন। অবশ্যই শ্রীম মন্ত্রতেই আপনারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পেতে পারবেন, পারবেনই পারবেন। আজকে থেকে শুরু করে দিন আপনারা।
আবার এখানে আপনাকে জপের নিয়মটাও মানতে হবে। জপের নিয়ম হচ্ছে সোজা হয়ে বসবেন, মেরুদণ্ড যেন সোজা থাকে, স্ট্রেট। এরপরে মালাটি যে গুনবেন, শ্রীম শ্রীম শ্রীম, একটা একটা করে গোট মালা সরাবেন আর শ্রীম মন্ত্রটা বলবেন, যেরকম স্বাভাবিক বলেন, কোনো সুর লাগাবেন না। আবার অনেকে আছে খুব দ্রুততার সঙ্গে মালাটা গোনা হয়ে যায়, 4 মালা করেছি কি 5 মালা করেছি, এখানে কোয়ান্টিটিটা বড় কথা নয়, এখানে কোয়ালিটিটাই বড় কথা। কিভাবে আপনি করলেন, কতটা মন দিলেন তার মধ্যে, সেটা হচ্ছে আসল কথা। সেইভাবে আপনারা মালাটা জপ করুন। যখনই আপনি গোট গোট একটা একটা করে মন্ত্র বলবেন, তখন আপনি ওই 57 ডিগ্রিতেই ট্রাভেল করতে পারছেন। এবং সেই সঙ্গে আপনি মাথা নাড়ালে কিন্তু হবে না। যদি আপনার বডি দোলে বা মাথা নড়ে, তাহলেও কিন্তু এই ভাইব্রেশন থেকে আপনি বেরিয়ে যাচ্ছেন। মাথা নড়া মানে ভাইব্রেশনের ডিফারেন্স হবেই হবে, এটাও করা যাবে না। একদম স্ট্রেট থাকতে হবে, শান্ত থাকতে হবে আর ঠিক মতন করতে হবে।
এটা কিন্তু বিরক্ত হওয়ার জিনিস নয়, এটা শেখার জিনিস। আগে শিখুন, তাহলে দেখবেন একটা জিনিস দিয়েই আপনারা অনেক কিছু পেতে পারেন। আর যদি না শেখেন, হাজারটা জিনিস করছেন, সময় নষ্ট হচ্ছে, কোনোটাতে কোনো কাজ হবে না। একটা শিখুন, পারফেক্ট শিখুন, 100-এ 100 তৈরি হন, নিজেকে তৈরি করুন এবং বলুন, তাহলে ওটাতেই আপনারা পাবেন। এটা আমি আগে অনেক ভিডিওতে বলছি, এখনও বলছি, আর কোনোদিনও আমি আপনাদের বলবো না এটা এতদিন করুন তাহলেই আপনি প্রচুর টাকা পেয়ে যাবেন। যারা ভাবছেন তাদের জন্য এই ভিডিওটি নয়, এই ভিডিওটি তাদের জন্য যারা শিখতে আসছেন কিছু এবং হোল লাইফ কিছু করতে পারবেন। হোল লাইফ কিছু করার জন্য আমার ভিডিও অবশ্যই দেখবেন। এখন আমি পণ্ডিত নই, অবশ্যই অন্যের ভিডিও দেখবেন। আমি যতটুকু জানি ততটুকু আমি শেয়ার করার চেষ্টা করি। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটিকে সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন বাটনটি ওইটিও প্রেস করবেন, তাহলে পার্মানেন্টলি আপনার কাছে আমার ভিডিওগুলো যাবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আর যদি মনে করেন কোনো স্পিরিচুয়াল সাবজেক্ট আপনারা শিখতে চাইছেন, আমার ডেসক্রিপশান বক্সে আপনারা পেয়ে যাবেন। তাহলে আপনারা অবশ্যই daliya reiki ইনস্টিটিউটে আমি daliya mukherjee, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই ছিল। আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।